কি করছিস? হ্যাঁ, লাল বাস্কেটটা নিয়ে কি করছিস? লাল বাস্কেটটার প্রতি যে তোর কি আকর্ষণ, কি আছে ওতে? হ্যাঁ হ্যাঁ, লাল বাস্কেটটাকে নিয়ে সব সময় ও টানাটানি। এই দেখো চলে এসছে কেন আবার। হুম, হাঁপিয়ে গেছে লাল বাস্কেটটাকে নিয়ে নড়তে চড়তে নড়তে চড়তে। কি হচ্ছে? কি আছে? ও তো তোরই জিনিস আছে ওতে। হুম, ওতে তোরই জিনিস আছে। দেখ কি আছে, দেখ এতে, দেখ কি আছে এতে। হুম, কি আছে দেখ, সব তোর জিনিস এতে। হুম, আও একটা দুটো আছে আমার জিনিস, একটা দুটো আমার জিনিস আছে, সব তোর জিনিসই আছে এর মধ্যে। একজন শুধু লাল বাস্কেটটাকে নিয়ে টানা টানি টানা টানি করেই যাচ্ছে আর সারা খাট ঘুরপাক খেয়ে বেড়াচ্ছে। ঘুমু করবি না? ঘুমু করবে না তুমি? ঘুমু করবে তো? হুম, কখন করবে ঘুমু? হ্যাঁ, দুষ্টুমি তো অনেক হলো, দুষ্টুমি তো অনেক হলো, এবার ঘুমু ঘুমু করো। কি হচ্ছে? ব্যাস, আর আঙুল মুখে দিয়ে দিল। ছাড়। হুম, শুধু একবার এদিকে একবার ওদিকে। পচা পচা মেয়ে, পচা মেয়ে। হ্যাঁ হ্যাঁ।